শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলিপুর জেলার ছোট্ট একটা শহর থেকে আমি মনিকা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। বড়দেরকে অনেক অনেক প্রণাম আর ছোটদেরকে অনেকটা ভালোবাসা জানিয়ে তোমাদের সঙ্গে নিয়ে আরও একটি নতুন দিন শুরু করছি। তোমাদের সবার কাছেই অনুরোধ রইল পুরো ব্লগটি শেষ পর্যন্ত দেখে যাওয়ার। আর আজকের ব্লগটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো আজকে সকাল দিকটা একদমই ভালো লাগছে না। কালকে রাত্রের থেকে কেন জানি না হাতটা প্রচণ্ড চাবাচ্ছিলো আর মাথাটা প্রচণ্ড ব্যথা করছে, সেই কারণে সকাল থেকে কোনো কাজবাজই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। শরীরটা খুবই খারাপ লাগছে। কোনো রকমভাবে সকালে বাসি কাজকর্ম সেরে এসে স্নান টান করে এসে এই যে বিছানায় মেয়েকে বই পড়াতে বসেছি। আর হ্যাঁ, সকালে খাওয়া দাওয়া কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আসলে কি বলো তো, ওই যে বললাম না শরীরটা খুব একটা ভালো লাগছে না বলে তোমাদের সঙ্গে সেরকম আমার কাজ বাজ বা রান্নাবান্না কোনোটাই শেয়ার করতে পারিনি। আর আজকে কিন্তু সকাল সকালই রান্না হয়ে গেছে। এই ধরো 8টার মধ্যে আমার রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছিলো। আর আজকে সেরকম কিছু রান্নাও করিনি, কারণ শরীরটা বললামই তো শরীরটা একদমই ভালো লাগছিলো না, শরীরটা মনে হয় আমার চলছিলোই না। তো সেই কারণে রান্নাটাও খুব সিম্পল করেছিলাম। আর হচ্ছে গিয়ে ওই সমস্ত কিছু অফ ক্যামেরার মধ্যেই কাজগুলো আর কি সেরে নিয়েছিলাম। এখন দেখো শরীরটা তো একদম ভালো লাগছে না, তাই আর কি কী করব, বসে থাকতে তো একদম ইচ্ছে করছিলো না, মনে হচ্ছিলো শুয়ে থাকি, মাথাটা প্রচণ্ড পরিমাণে ব্যথা করছিলো। তো সেই কারণে ভাবছিলাম একটু শুবো, কিন্তু দেখো আমি যদি এখন শুয়ে থাকি তাহলে আমার মেয়েকে দেখার মতো কেউ নেই। মেয়ে এখন বাইরে গিয়ে ঘোরাঘুরি করবে, দুষ্টুমি করবে, মাটি ঘাঁটবে, মানে বালি হাতাবে, জল হাতাবে, সেই কারণে আর কি মেয়েকে বই নিয়ে বসিয়েছি, মানে বসানো হয়েছে। আর হচ্ছে গিয়ে আমি এদিকে ওকে একটু পড়াচ্ছিলাম। ওকে যদি আমি এখন সময় না দিই তাহলে তো ও বোরিং হবে, আর দ্বিতীয়ত বাইরে গিয়ে নোংরা ঘাঁটবে, তো সেই কারণে কোনো কিছু দিয়ে তো ওকে আটকাতে হবে। সেই আর কি মামামকে বই টই দিয়ে আটকে রেখেছিলাম। আর এইদিকে তো বললামই সকাল সকাল রান্নাবান্না আমার কমপ্লিট হয়ে গেছে। তো সেই কারণে এখানে রান্নাবান্না করা যেহেতু হয়ে গেছিলো, মামামকে তো বললামই সকালবেলা সেরকম কিছু ভারী খাবার খাওয়াইনি। ওই ধরো খাইয়েছিলাম, ও জল বিস্কুট খেয়েছিলো আর আমিও জল বিস্কুট খেয়েছিলাম। তো আমার মুখটা একদমই ভালো লাগছিলো না, কোনো কিছু খেতেও ইচ্ছে করছিলো না। তো ভাবলাম যাই হোক মামামকে আগে ভাতটা খাইয়ে দিই, মামামকে ভাতটা খাইয়ে দিই, তারপর হচ্ছে আমি খাবো। আর এদিকে দেখো যেরকম ভাবনা সেরকম কাজ, ওইদিকে মামামকে ড্রয়িং করতে দিয়েছিলাম আর এদিকে আমি ওকে খাইয়ে দিচ্ছিলাম।
তারপর দেখো এখানে হচ্ছে মামামকে সকালে ভাত খাইয়ে দেওয়ার পর আর কোনো কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো তার মাঝে অনেক কাজকর্ম করেছিলাম, যেরকম হলো মামামকে স্নান টান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, ঘর দুয়ার একটু গুছিয়েছিলাম, সেরকমভাবেই তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করতে পারিনি। আর এদিকে দেখো আমার মুখের অবস্থা এত খারাপ যে কি বলবো। আমি যে এখন মামামকে খাওয়াতে বসেছি, যে আমার কোনো এনার্জি ছিল না শরীরে, শুধু আমি জানি কীভাবে যে ওকে আমি খাইয়েছি, শুধু একমাত্র আমি জানি। আর হ্যাঁ, এখন হয়তো অনেকেই ভাববে যে তোমার শরীর খারাপ, তাহলে তুমি ভিডিওটা কী করে করছো। আসলে তোমরা যে ব্লগটা দেখছো সেটা কিন্তু আমি অনেকক্ষণ মানে সারাদিনে একটু একটু করে আর কি শ্যুট করে রেখেছিলাম যে তোমাদের সঙ্গে শেয়ার করব বলে, সেই জন্য আর কি অল্প অল্প করেই শেয়ার করছি। আর সত্যি কথা কি বলো তো, দেখো জীবনে সাকসেস পেতে কেই না চায়। আমার মনে হয় পৃথিবীতে যত মানুষ আছে সবাই চায় যে নিজে একটু ইনকাম করুক, নিজে নিজের পায়ে দাঁড়াক, বেশিরভাগ করে মেয়েরা তো চাই, তাই না? তবে এখন আমার পরিস্থিতিটা এতটা পরিমাণে আর কি এলোমেলো হয়ে গেছে না, আমার জীবনে এখন সাকসেস পাওয়াটা খুবই প্রয়োজন। আর আমি সেই কারণে আর কি এই অসুস্থ শরীর নিয়েও ভিডিও করে যাচ্ছি, কারণ আমার জীবনে এখন এই সাকসেস পাওয়াটা যে কতটা ইম্পর্ট্যান্ট সেটা একমাত্র আমিই জানি। আমি চাই আমার ইউটিউব পরিবারের নতুন সদস্য হতে, আর এই ইউটিউব পরিবারের হাত ধরে আমি চাই আমার মেয়ের জীবনটা বা ভবিষ্যৎটা খুব সুন্দর করে সাজাতে। সেই কারণেই কিন্তু আমার এত পরিশ্রম। যাই হোক, আজকে দুপুরবেলা সেরকমভাবে কোনো কাজকর্ম করিনি, তো দুপুরবেলা মামামকে খাইয়ে দাইয়ে তারপর হচ্ছে বিকেলবেলা গিয়েছিলাম জল আনতে। আর এই যে প্রথমে তো রান্নাঘরের যে বালতিটা আর কি আবার জল আনার লাল বালতিটা, তো সেটা দিয়ে জল এনে রেখে দিয়েছিলাম। তারপর হচ্ছে ঘরে আর কি কিছু বোতল ছিল, সেগুলো দিয়ে আর কি গেলাম মানে জল আনতে। সেগুলো নিয়ে ভরে এনে রেখে, মানে জল ভরে এনে রেখে তারপর হচ্ছে বিকেলের যে সমস্ত কাজ থাকে, এগুলো আমার প্রতিদিনের কাজ, কিন্তু তোমাদের সঙ্গে বিকেলের কাজগুলো তো আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না, তো সেই কারণে ভাবলাম যে আজকে বিকেলের কাজগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। যেহেতু সারাদিনে আজকে সেরকম কোনো ব্লগই আমি শ্যুট করতে পারিনি, তো সেই কারণে এখন যেহেতু কাজগুলো করতেই হবে আমাকে, তো সেই কারণে ভাবলাম তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করি। যাই হোক, ওইদিকে তো দেখতে পেলে জলে বোতলে বা বালতিতে জল এনে রেখে দিয়েছি। আর এখন হচ্ছে বিকেলবেলা, ওই বিকেলের যে আর কি কাজ থাকে ঘর ঝাড় দেওয়া, তো সেটাই করে নিচ্ছি। ওইদিকে ওই ঘরটা ঝাড় দিয়ে এলাম। এখন হচ্ছে গিয়ে বর ঘরটা মানে রান্নাঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। রান্নাঘরটা সুন্দর করে ঝাড় দিয়ে নেব, কারণ হচ্ছে কি দুপুরবেলা আজকে ঘর ঝাড় দেওয়া হয়নি আর ঘর মোছাও হয়নি। ওই যে সকালবেলা ঘর ঝাড় দিয়েছিলাম সেই ঝাড় দেওয়া, আজকে আর ঘরটা তো মোছা হয়নি, তো সেই কারণে কিন্তু তোমরা আশা করি বুঝতেও পারছো এই যে বারান্দার যে ধুলা মানে পরিস্থিতি দেখে হয়তো অনেকে বুঝতেও পারছো, হ্যাঁ গো আজকে সকালবেলা আমি ঘর মুছিনি, সেই কারণে ঘরের পরিস্থিতিটা মানে এরকম হয়ে আছে। তো যাই হোক, এদিকে তো বিকেলবেলা ঘরটা ঝাড় দিয়ে তারপর আর কোনো কিছু তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তারপর হচ্ছে সন্ধ্যাবেলা সন্ধ্যা দিয়ে নিয়েছি।
এখন হচ্ছে কি আবারও হচ্ছে মেয়েকে বই পড়াতে বসেছি সন্ধ্যার সময়। আর এদিকে দেখো বিকেলে হচ্ছে যে জামা কাপড়গুলো রোদ্রে দিয়েছিলাম, মানে কালকে যে জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম সেগুলো তো কালকে শুকায়নি, আর সেই কারণে আজকে রোদ্রে দিয়েছিলাম। আর ওই জামা কাপড়গুলো এনে হচ্ছে চেয়ারেই রেখে দিয়েছিলাম। আর এখন আর কি এই যে জামা কাপড়গুলো গুছিয়ে রাখবো, যেহেতু ওই যে মামামের জামা কাপড় আছে, ছোটো ছোটো জামা কাপড় না, যখন হচ্ছে গিয়ে আমার খুব প্রয়োজন আর কি এই জামাটা বা ওই জামাটা পরাবো, তখন না এই ছোটো ছোটো জামা কাপড় আর খুঁজে পাওয়া যায় না। আর গুছিয়ে রাখলে হাতের সামনেই থাকে, যখন দরকার আর কি পাওয়া যায়। আর কালকে তো মানে কালকে না, গতকাল এক জায়গায় যাওয়ার কথা ছিল, এই জামা কাপড় ভিজা ছিল বলে আর কোথাও যাওয়া হয়নি। তো যাই হোক, এদিকে হচ্ছে এখন আমি জামা কাপড়গুলো সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আর মামামকে ওইদিকে মুখে মুখে বইও পড়াচ্ছিলাম। আর এখন হচ্ছে মামামকে লিখতে দিয়েছি। মামাম এখন সব লেখারই একটু টুকিটাকি পারে, যেরকম ABCDটা, তারপর হচ্ছে গিয়ে সরে সরে 1 2 এগুলো একটু লেখা পারে। এখন প্র্যাকটিস করাচ্ছিলাম হচ্ছে ক খ লেখাটা, এই লেখাটা আর কি মামামকে প্র্যাকটিস করাচ্ছিলাম। তো এখন ওকে আমি লিখতে দিয়েছিলাম সরে সরাটা, আমি বললাম তুমি সরে সরাটা লেখো, আর এদিকে আমি আমার কাজগুলো করে নিই। তারপর হচ্ছে জামা কাপড়গুলো গুছিয়ে নিয়ে তারপর কিন্তু মামামকে দুধ খাওয়াবো, আর দুধ খাওয়াবো। আরও অনেক টুকিটাকি কাজ আছে, কিন্তু আমি আজকে করতে পারছি না, কারণ একদমই ইচ্ছে করছিল না কাজগুলো আমাকে মানে করতে। এই কাজগুলো ভাবছি যে যাক, যেরকম আর কি ঘরটা অগোছানো আছে, মানে ঘরটা টুকিটাকি আর কি গুছিয়েছি, একদমই কিন্তু ঘরটা যে গুছানো সেরকমভাবে গুছাইতে পারিনি। বললামই তো সকাল থেকে শরীর একদম ভালো লাগছিলো না, আর খুব খারাপ লাগছিলো, সেই কারণে আর কি ঘরটা ঠিকঠাকভাবে আমি গুছাতে পারিনি। তো যাই হোক, এখানে আজকে ব্লগটি শেষ করছি। আশা করি আজকে ব্লগটি তোমাদের সবারই খুব ভালো লেগেছে। অবশ্যই কিন্তু ভালো লাগলে লাইক, কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করে দিও। আর।